হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো গাইজ, আমি আইলাম আজকে আরেকবার একটা নিউ নতুন ভিডিও লইয়া। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা। আমি আজকে যাইয়ার আমার হুরুতার টিফিনর লাগি পরোটা আনাত। তে পরোটা আনাত গিয়া ইনো পরোটার দোকান ওইটা যেটা ভিড় দেখছি, আমি ইনো আর ক্যামেরা আর অন করতাম পারছি না। পরোটার দোকানর কিনারো একটা মানে কবুতরর দোকান, পাখি উখি ওটা বেচইন তার দোকান। পরে কইলাম অনো একটু শুট শাট করি, করিয়া ওগু একটু মানে দেখাইলাম। ও যেন যেগু পাখি যেন দেখা যার উপরে, এই পাখিগুর নাম কিতা কমেন্ট করিয়া সবে জানাইবায়। আর ইগু কোন জানোয়ার, ও জানোয়ারটার নাম কইবায় আমার সবে কমেন্ট করিয়া। তো গাইজ, পাখি দেখা শেষ করিয়া এরপরে পরোটার ব্যাগ আতো লইয়া আইলাম ঘরো। আইয়া পরোটা ওগুন বার করিয়া দেখলাম পরোটা তো ঠিকও আছে, যেগুন আনছি, আপনারাও দেখইন। আর গাইজ, আমার ভিডিওটা ভালা লাগলে like, comment, share করবা, আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা। তো আবার দেখা হইব নেক্সট ভিডিও।